জেগেছে, জালিমেরা সব পালিয়েছে। বলেন, ছাত্র সমাজ জেগেছে, জালিমেরা সব পালিয়েছে, ছাত্র সমাজ জেগেছে, খুনি গুন্ডা পালিয়েছে। রবের এই শুকরিয়া আদায় করে ধন্যবাদ জানাই সেই ছাত্র সমাজকে। আল্লাহু আকবার। রবের ওই শুকরিয়া আদায় করে ধন্যবাদ জানাই সেই ছাত্র সমাজকে, যারা জীবন দিল কাতরে দেশটাকে পবিত্র করতে। আল্লাহু আকবার। যারা জীবন দিল অকাতরে দেশটাকে স্বৈরাচার মুক্ত করতে। ধন্যবাদ জানাই সেই ছাত্র সমাজকে, ধন্যবাদ জানাই সেই ছাত্র সমাজকে। ছাত্র সমাজ জেগেছে, জালিমেরা পালিয়েছে, ছাত্র সমাজ জেগেছে, জালিমেরা ভেগেছে, ছাত্র সমাজ জেগেছে, খুনি খুনি গুন্ডা পালিয়েছে। এদেশে এখন থেকে চলবে ইসলামী শাসন, জাতি শান্তিতে করবে তা পালন। আল্লাহু আকবার। এদেশে আজ থেকে চলবে ইসলামী শাসন।